কেন ইহুদিরা এত জ্ঞানী হয়? ইহুদি সম্প্রদায়ের বাচ্চারা কেন এত মেধাবী হয়? কিভাবে জন্মের আগেই তাদের বুদ্ধি নির্ধারণ হয়? দর্শক, জনসংখ্যায় অন্য সম্প্রদায়গুলোর চেয়ে অনেক কম হওয়া সত্ত্বেও তাবৎ বিশ্বে জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, ব্যবসা বাণিজ্য ও গণমাধ্যমে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে রেখেছে ইহুদি সম্প্রদায়। সারা পৃথিবীতে তাদের জনসংখ্যা মাত্র ১.৫ কোটি, অথচ এই ১.৫ কোটি ইহুদি ছড়ি ঘোরাচ্ছে ১৫০ কোটি মুসলমান সহ গোটা বিশ্বের মাথার উপর। দুনিয়ার যত বাঘা বাঘা বহুজাতিক কোম্পানি ও IT প্রতিষ্ঠান আছে, অধিকাংশের মালিকানাই ইহুদিদের দখলে। এমনকি ইউরোপ আমেরিকার রাজনীতিতেও রয়েছে ইহুদিদের প্রচ্ছন্ন হস্তক্ষেপ। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্টরাও ইহুদিদেরকে সমীহ করে চলেন এবং নির্বাচনের আগে israel সফর করে তাদের আশীর্বাদ নিয়ে আসেন। শুনতে অবাক লাগলেও এটা একবিংশ শতাব্দীর বাস্তবতা। প্রশ্ন হচ্ছে, ১.৫ কোটি জনসংখ্যার এই ইহুদিদের এত ক্ষমতার উৎস কি? ইহুদিরা তাদের বাচ্চাদের মেধা বিকাশে কি কি কাজ করে থাকে? কিভাবে প্রতিটি ইহুদি শিশু বেড়ে ওঠে বুদ্ধিমান ও মেধাবী হিসেবে? এ ব্যাপারে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে দর্শক জানাতে ভুলবেন না। ইহুদি শিশুদের বুদ্ধিমত্তা তাদের জন্মের আগে থেকেই নিয়ন্ত্রণ করা হয়। একজন ইহুদি নারীকে গর্ভধারণ করার আগেই তার ওজন, বয়স এবং বিভিন্ন রোগের পরীক্ষা করে তাকে প্রস্তুত করা হয়। পিরিয়ডের ১০ দিন পর তাকে তার স্বামীর সাথে নবদম্পতির মতো করে ৪ থেকে ৫ দিন সময় কাটানোর সুযোগ দেওয়া হয়। ইহুদি নারীদের মতে এই সময়টা তাদের জীবনের স্বর্গবাসের সমতুল্য। এই সময় নারীরা যেন হাসি খুশি থাকে এবং তাদের পছন্দের খাবার পায় সেদিকে লক্ষ্য রাখা হয়। তাদের পছন্দের ফুল ও রং দিয়ে ঘর সাজানো হয়। একজন ইহুদি নারী গর্ভধারণে সক্ষম হলে প্রথম মাস থেকেই তাকে নির্বাচিত ডাক্তারদের বিশেষ পরিচর্যায় রাখা হয়। এ সময় গর্ভবতী মাকে জটিল জটিল সব গাণিতিক সমস্যার সমাধান করতে দেওয়া হয়। তাছাড়া তাকে জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে পড়তে দেওয়া হয়। টেলিভিশন অথবা কম্পিউটারের সামনে বসে সময় নষ্ট না করে বরং বই পড়ে এ সময় ইহুদি মায়েরা সময় পার করেন। তারা বিশ্বাস করেন গাণিতিক সমস্যার সমাধান ও বিজ্ঞানের বই পাঠ গর্ভের সন্তানের মেধার বিকাশে প্রভাব ফেলে এবং তারা গণিত ও বিজ্ঞানের প্রতি আগ্রহী হয়ে জন্মগ্রহণ করে। তারা বিশ্বাস করে গর্ভাবস্থায় মা যা দেখে, পড়ে, খায়, ভাবে সব কিছুই শিশুর উপর প্রভাব ফেলে। এই জন্যই ইহুদি মায়েরা মাংস, চর্বি বাদ দিয়ে মাছ, বাদাম, খেজুর, রুটি ও ফলমূল খেয়ে থাকে, যা মস্তিষ্কে সরাসরি পুষ্টি যোগায়। তারা কল্পনাও করতে চায় না ধূমপানের ধোঁয়া যেন শিশুর মস্তিষ্কে পৌঁছায়। ৬ মাসের পর থেকেই মা ও গর্ভস্থ শিশুকে শেখানো হয় কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে মানুষ গড়তে হয়। শিশুটির জন্ম নেবার পর তার প্রথম খেলনা হয় বই, রং, পেন্সিল আর প্রকৃতি। না কোনো বন্দুক, না কোনো মোবাইল। ইহুদি শিশুদেরকে বলা হয় তুমি পৃথিবী পাল্টাবে। তাদের শেখানো হয় খাবার টেবিলে কিভাবে বসতে হয়, কারোর সঙ্গে কথা বলার ভাষা কেমন হবে, কার্টুন নয়, তাদের দেখানো হয় বিজ্ঞান, গণিত, ইতিহাস আর ব্যবসার পাঠ। এভাবেই তারা বড় হয়, বড় হয় দুনিয়ার নেতৃত্বের জন্য। তারা শিখে কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে সিদ্ধান্ত নিতে হয়, কিভাবে নেতৃত্ব দিতে হয়। এদেরই কেউ কেউ হয়ে যায় আইনস্টাইন, কেউ জুকারবার্গ, কেউ ল্যারি পেজ, কেউ স্পিলবার্গ, আর বাকিরাও থেকে যায় বিশ্ব ব্যবস্থার নেপথ্য পরিচালনায়। দর্শক, ইহুদিদেরকে আমরা যতই অপছন্দ করি বা শত্রু মনে করি না কেন, এই ব্যাপারটি অস্বীকার করার কোনো সুযোগ নেই যে তারা পৃথিবীতে আধিপত্য বিস্তার করার জন্য যতটা সচেষ্ট ও মরিয়া আমরা তার ধারে কাছেও নেই। আর বাস্তবতা হচ্ছে তাদের এই প্রচেষ্টার ফল এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত যে ইহুদিরা ছিল সারা পৃথিবীতে অনাশ্রিত, নির্যাতিত ও লাঞ্ছিত, বর্তমানে তারাই সারা পৃথিবীর নিয়ন্ত্রক। তাদের এই রাতারাতি পরিবর্তন থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছুই রয়েছে।